আসসালামু আলাইকুম। সে সাক্ষাৎকার নিতে চলে আসলাম ইউনুস ভাইয়ের কাছে। সে নাকি অনেকটা লাভবান হয়েছে এই সাথী আবাদে। আচ্ছা ভাইয়া, আপনি এই যে সাথি আবাদ করছেন, কেমনটা লাভবান হয়েছেন মনে হয়?
সাথি আবাদ সংসারে খাওয়ার জন্যই করা হয়। পটল ভুঁইতে এক পটল ভুঁইতে দেখা যাচ্ছে সংসারে তো অনেক তরি তরকারি লাগে।
আচ্ছা,
তরি তরকারি হিসেবে ফুলকপি লাগাইছিলাম, পাতাকপি রয়েছে, ক্ষীরা, পটল, টমেটো, উচ্ছে, বেগুন, বিট কপি।
আপনার কি ফুলকপি কি লাভ হয়েছে বলে মনে হয়?
ফুলকপি আর জমি লিজ বা মোট পনেরো হাজার টাকা লস আছে।
ও আচ্ছা, তা
পুরা সিজনে ফুল হয়ে গেছে তো অমূল্য রতন।
আপনার তো দেখছি ভুঁইতে অনেক পটল লাগানো আছে, তা আপনি কি মনে করেন যে সামনে লাভের মুখ দেখবেন এমন কিছু?
চেষ্টা তো করা আছে, ক্ষতিটা আগে পোষানি, লাভবান পরে। এখন আল্লাহ ভালো মন্দ ভালো মন্দ বিচার করে সর্বশ্রেষ্ঠ তিনি। আমার প্রচেষ্টা আমি করে যাচ্ছি, দেখা যাক।
ধন্যবাদ আপনাকে। সাথি আবাদ হচ্ছে মূলত একটা লাভবান চাষ। সাথী আবাদে যেমনটা উনি বলছিলেন যে একটি আবাদ করে পনেরো হাজার টাকা লসগ্রস্ত হয়েছে। আসলেই একটি আবাদ নষ্ট হলে আর একটি আবাদ আপনি পাবেন, এতে আপনি কিছুটা হলেও সুষম হবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা একটু আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, এবং যদি একটু বেশি ভালোবাসা দিতে চান একটা।